এক দূর বনে থাকত দুই বন্ধু পাখি, টুনটুন আর মিঠু। তারা ছিল অবিচ্ছেদ্য বন্ধু। প্রতিদিন একসাথে উড়ে বেড়াত, গান গাইত আর ফল খুঁজত।
বন্ধুগণ, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
আজকে চল পাহাড়ের দিকে যাই, শুনেছি ওখানে এক অদ্ভুত ফুল ফুটেছে।
অদ্ভুত ফুল মানে? শুনেছি যে ও ফুল পাবে তার এক ইচ্ছে পূরণ হবে।
জন ঠিক করল, কাল সকালেই তারা জাদুর ফুল খুঁজতে বের হবে।
পরদিন তারা উড়ে গেল দূর পাহাড়ের দিকে। পথে ঝড় এলো, বৃষ্টি পড়ল, কিন্তু তারা থামল না।
টুনটুন, ভয় লাগছে।
ভয় পাস না, সাহসী হলে তবেই স্বপ্ন পাওয়া যায়।
অবশেষে তারা এক গুহার সামনে পৌঁছাল। গুহার ভেতরে আলো ঝলমল করছে, মাঝখানে এক অদ্ভুত ফুল গোলাপি রঙে জ্বলছে। টুনটুন ফুলের কাছে গিয়ে বলল,
হে জাদুর ফুল, আমাদের একটা ইচ্ছে পূরণ করো।
ফুলটা আলো ছড়াতে লাগল। এক মিষ্টি কণ্ঠ ভেসে এলো,
তোমরা একসাথে এসেছো, তাই কেবল একটাই ইচ্ছে পূরণ হবে। ভাবো ভালো করে।
আমার মনে হয় আমরা যেন সারা জীবন বন্ধু থাকি, এই ইচ্ছে করাই ভালো।
না না, ওটা তো এমনিতেই আছে। চল, খাবারের পাহাড় চাই।
দুজনেই আলাদা আলাদা ইচ্ছে করতে লাগল। ফলে ফুলটা হঠাৎ ম্লান হয়ে গেল।
তোমরা লোভ করেছ, বন্ধুত্ব ভুলে গেছো। এখন তোমাদের শিক্ষা দরকার।
হঠাৎ গুহা কাঁপতে লাগল। মিঠু আর টুনটুন দুদিক ছিটকে গেল। একজন বনে পড়ে আর একজন নদীর ধারে।
টুনটুন, কোথায় তুই?
আমি এখানে, তুই ঠিক আছিস?
তারা আবার একে অপরকে খুঁজে বের করল, কষ্ট করে একে অপরকে সাহায্য করল।
দুজন একে অপরের পাশে বসে বলল,
বন্ধুত্বই আসল জাদু, ফুল নয়।
হ্যাঁ, জাদু ফুল নয়, আমাদের মনের ভেতরেই লুকানো।
তাদের কথায় জাদুর ফুল আবার ফুটে উঠল, এবার আরও উজ্জ্বল হয়ে। ফুলের কণ্ঠ শোনা গেল,
তোমরা শিক্ষা পেয়েছ, তাই তোমাদের আশীর্বাদ দিচ্ছি। যতদিন বন্ধুত্ব থাকবে ততদিন সুখ থাকবে।